সবারই রাত জাগার কারণ আলাদা। কেউ জাগে প্রিয় মানুষের জন্য, কেউ বা পরিবারের জন্য, কেউ জাগে অসুস্থতার ব্যথায়, কেউ পারিবারিক দুশ্চিন্তায় ডুবে থাকে, কেউ কেবল অভ্যাসবশত রাত জাগে, আবার কেউ কোনো কিছুর অপেক্ষায়। কেউ হয়তো ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে, অপর প্রান্তের অচেনা নীরবতা শুনতে, কেউ জানালা ধরে বসে হারানো দিনের চাঁদ খুঁজে ফেরে। আর কারো কারোর জন্য হয়তো এটাই শেষ রাত, তারা জেগে আছে মৃত্যুর অপেক্ষায়। শেষ নিঃশ্বাসের আগে জীবনের সব আলো আঁধার গুনে নিচ্ছে। আসলে প্রত্যেক মানুষেরই রাত জাগার কারণ ভিন্ন, তবে সবার রাতের আকাশে একটাই চাঁদ জ্বলে, যে চাঁদ জানে সব নিঃশব্দ গল্প, সব লুকোনো কষ্ট, সব নীরব প্রার্থনা।
दर्द में यूं खुद को ही क्यों तर पायूं तर पाई।